শওকত মাস্টার এবং তার ওয়াইফ আবারও শহীদের বাসায়। নাটকটি কি দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা রয়েছে? km Shohag Rana কি এই দেনা পাওনা নাটকের পর্বগুলিকে আরও দীর্ঘায়িত করবে? আজকে জানাবো সম্পূর্ণ আপডেট। দেনা পাওনা নাটকের 84 নম্বর পর্বটি কবে এবং কোন দিন এবং কোন ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে সম্পূর্ণ প্রসেস জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অগ্রিম আপনাকে জানাচ্ছি ধন্যবাদ যে ভিডিওটি আপনি কন্টিনিউ করতেছেন, আপনার জানার আগ্রহ রয়েছে কবে প্রচারিত হবে এই দেনা পাওনা নাটকের 84 নম্বর পর্বটি। ভিউয়ার্সরা, আর আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন নাটকের আপডেটগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শওকত মাস্টার এবং তার ওয়াইফ দুজনেই কিন্তু চলে এসেছে শহীদের বাসায়। এদিকে শহীদের বাসায় আসার পিছনে তার ওয়াইফ এতটাই, অর্থাৎ শহীদের ওয়াইফ যে মন খারাপ করেছে এবং তারা তালটি বালতি শুরু করেছে যে কিভাবে তাদেরকে তাড়াতাড়ি বাসা থেকে বের করে দেওয়া যায়, অর্থাৎ বাড়িতে বিদায়, গ্রামে বিদায় করে দেওয়া যায়। তার জন্য তারা বলেছে যে বিভিন্ন ধরনের ডক্টর তো গ্রামেই রয়েছে, আমার রোগ হলে আমি গ্রামে যেতাম, এই বিভিন্ন ধরনের রয়েছে। তো যাই হোক, তারপরে সবচেয়ে যে বেশি খারাপ লাগার বিষয়টা হচ্ছে, অর্থাৎ খায়রুল যখন তার বাবা মাকে দেখতে আসলো তখনই সে বলে উঠলো কি সেটা তার নিজের বাসা, অর্থাৎ এটা নিজের বাবা। আচ্ছা, এই বলে সে বলে তুমি কেন এসেছো, কি দরকার? এই যে এই কথাগুলো বলার কারণেই কিন্তু খায়রুল অত্যন্ত মন খারাপ করছে। এদিকে আমরা দেখতে পেয়েছি যে এদিকে খায়রুলের বাবা অর্থাৎ শওকত মাস্টার খায়রুলের অফিস দেখার জন্য যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। আমরা দেখতে পেয়েছি পিগিয়ে গিয়েছে, সেখানে দিকে গিয়ে তার মন ভরে গিয়েছে। তো সব মিলিয়ে কিন্তু আসলে নিপার যে একটা আচরণ ছিল, নিপার একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ ছিল সবার প্রতি, এবং পাশাপাশি আমরা দেখেছি যে নাবিলা এবং শহীদের মধ্যে একটা রিলেশনশিপ হতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তের মধ্যেই হঠাৎ হঠাৎ কেমন যেন শহীদ চমকে উঠে ধমক দিয়ে ওঠে নাবিলাকে। দেনা পাওনা নাটকের 84 নম্বর পর্বটি আপনারা আগামী বুধবার দুপুর 12টার সময় সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আপনার কাছে আপডেট ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। পাশাপাশি আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন এই মুহূর্তে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। আমরা আশা করছি আপনাদের ভালো লেগেছে আজকের এই আপডেট ভিডিওটি।